Hello students, welcome to RK Unique Study Centre. আমি রাজু, তোমাদের বন্ধু ও স্টাডি কোচ। আজকে তোমাদের ইংরেজির তৃতীয় পরীক্ষার যে 4 নম্বর স্কুলটা রয়েছে, Budge Budge PK High School HS, এই স্কুলের সব প্রশ্নের উত্তরগুলো করাবো। সো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখতে থাকো। আর তোমরা যারা যারা এই স্কুলের অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে নিতে চাও তারা কি করবে, ডেসক্রিপশনে দেখো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে জয়েন হয়ে গিয়ে রিকোয়েস্ট পাঠাবে, আমি সেখান থেকে অ্যান্সার পিডিএফগুলো একদম ফ্রিতে প্রোভাইড করে দেবো। ওকে, তাহলে চলো বেশি দেরি না করে শুরু করি আজকের ইংরেজি ক্লাস। দেখো তোমাদের সিনে কি বলেছে, read the following passage carefully and answer the questions set below. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। Pilavullakandi Thekkeparambil Usha, generally known as PT Usha. Pilavullakandi Thekkeparambil Usha সাধারণত পিটি উষা নামে পরিচিত। The most famous and successful female athlete from India. ইনি হলেন ভারতের সবচেয়ে বিখ্যাত এবং সফল মহিলা ক্রীড়াবিদ। অ্যাথলিট মানে হচ্ছে ক্রীড়াবিদ। Okay, her extraordinary performance at the track, ট্র্যাকে তার অসাধারণ কর্মদক্ষতা বা অবদান, আর্নড এনে দিয়েছে উষাকে টাইটেলস শিরোনাম, লাইক যেমন the queen of Indian running track, queen of Indian running track and এবং পায়োলি এক্সপ্রেস। এরপর দেখো, PT Usha was born on 27th June 1964 at Payyoli, a village in the Payyoli district of Kerala. কেরালার পায়োলি জেলার পায়োলি গ্রামে 1964 সালে 27শে জুন পিটি উষা জন্মগ্রহণ করেন। Though Usha was affected by ill health in her early childhood, যদিও উষা তার শৈশবকালে অসুস্থ হয়ে পড়েছিল। Her promise in sports could be clearly noticed. তার প্রতিশ্রুতি খেলায় তার প্রতিশ্রুতি স্পষ্টভাবে লক্ষ্য করা যেত। তাহলে এই ছিল তোমাদের সিন। এরপর দেখো প্রশ্নগুলো। প্রথমে কি বলেছে দেখো, answer the following questions, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এর প্রশ্নটা কি আছে, where was PT Usha born, কোথায় পিটি উষা জন্মগ্রহণ করেছিলেন? তাহলে এর উত্তরটা দেখো, PT Usha was born on 27th June 1964 at Payyoli, a village in the Payyoli district of Kerala. কেরালার পায়োলি জেলার পায়োলি গ্রামে 1964 সালে 27শে জুন পিটি উষা জন্মগ্রহণ করেন। ওকে, এরপরের প্রশ্ন দেখো, what is the full name of PT Usha? PT উষার পুরো নাম কি? তাহলে এর উত্তরে দেখো, The full name of PT Usha is Pilavulakandi Thekkeparambil Usha. তার পুরো নাম, পিটি উষার পুরো নাম হলো পিলাভুল্লাকান্দি থেক্কেপারাম্বিল উষা। এরপরের প্রশ্নটা কি বলেছে? How was Usha's health in her childhood? তার শৈশবকালে উষার শরীর স্বাস্থ্য কেমন ছিল বা তার স্বাস্থ্য কেমন ছিল? তাহলে এর উত্তরটা দেখো, Usha was affected by ill health in her early childhood. তার শৈশবকালে সে অসুস্থ হয়ে পড়েছিল। এরপর ডিএট দেখো, Why is Usha famous? কেন উষা বিখ্যাত হয়েছিল? তাহলে এটা হবে Usha is famous because of her extraordinary performance at the track. Usha কিসের জন্য বিখ্যাত হয়েছিল? কারণ তার অসাধারণ অবদান বা তার অসাধারণ কর্মদক্ষতার জন্য, ট্র্যাকে তার অসাধারণ কর্মদক্ষতার জন্য তিনি বিখ্যাত হয়েছিলেন। ওকে, এরপর শেষের প্রশ্নটা দেখো, What titles did Usha earn for her extraordinary performance at the track? ট্র্যাকে তার অসাধারণ অবদান বা কর্মদক্ষতার জন্য তিনি কি কি খেতাব জিতেছিলেন? আমরা পড়ার সময় দেখেছিলাম যে তিনি দুটো খেতাব জিতেছিলেন, একটা হচ্ছে Queen of Indian Running Track আর একটা হচ্ছে পায়োলি এক্সপ্রেস, তাই না? তাহলে এই দুটোই লিখতে হবে। Usha earned titles like the Queen of Indian Running Track and Paoli Express. কী কী জিতেছিল খেতাব? একটা হচ্ছে Queen of Indian Running Track এবং আরেকটা হলো পায়োলি এক্সপ্রেস। ওকে, এরপর কি বলেছে? Write T for true and F for false statements in the given boxes. নিচের স্টেটমেন্টগুলি যদি ঠিক হয় তাহলে পাশের বক্সে টি লিখবে, আর যদি ভুল হয় তাহলে পাশের বক্সে এফ লিখবে। ওকে, তাহলে এটা দেখো, PT Usha is an ordinary athlete. PT Usha ছিলেন একজন সাধারণ ক্রীড়াবিদ। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। বিয়েটা দেখো, Usha is from Delhi. Usha Delhi থেকে ছিল, অর্থাৎ তার বাসস্থান ছিল দিল্লিতে। এটা কিন্তু ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? ফলস, অর্থাৎ এফ। সিটা দেখো, Usha was born in the Pali district. Usha Pali জেলাতে জন্মেছিলেন। এটা কিন্তু সম্পূর্ণ ঠিক। ওকে, সঠিক স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? টি। ডিটা দেখো, Paoli is the name of an express train. Paoli ছিল একটা কোনো এক্সপ্রেস রেলগাড়ির নাম। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে হবে এফ। ইয়েটা দেখো, PT Usha is not a strong girl. PT Usha শক্তিশালী মেয়ে ছিলেন না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল স্টেটমেন্ট, তাহলে পাশে কি হবে? এফ, কারণ তিনি শক্তিশালী বা সবল বা সুস্থ ছিলেন, তাই না?
এরপর সি এটা দেখো, complete the following sentences with information from the above passage. উপরের অনুচ্ছেদ থেকে তথ্য নিয়ে বাক্যগুলি পূর্ণ করো। তাহলে এটা দেখো, the famous and successful female athlete from India is, এটা হবে পিটি উষা। কে ছিল? ভারতের থেকে একজন সফল এবং বিখ্যাত মহিলা ক্রীড়াবিদ কে ছিল? এটা হবে পিটি উষা। বিয়েটা দেখো, উষা ওয়াজ এফেক্টেড বাই, এটা হবে ill health in her early childhood. PT Usha প্রভাবিত ছিল কিসের? তার শৈশবকালের অসুস্থতায়। সিএটা দেখো, PT Usha's promise in sports could be clearly noticed from her early childhood. কারণ তার ছোটোবেলা থেকেই তার যে খেলার প্রতি প্রতিশ্রুতি সেটা লক্ষ্য করা যেত। ডিএটা দেখো, Usha was born at Payyoli in the Payyoli district of Kerala. কেরালার পায়োলি জেলার পায়োলি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। ইয়েটা দেখো, Usha's performance on the track was, উষার কর্মদক্ষতা অর্থাৎ অবদান, ট্র্যাকে তার অবদান কীরকম ছিল? এটা হবে এক্সট্রা অর্ডিনারি অর্থাৎ অসাধারণ। ওকে, এরপর ডিএতে কি বলেছে? Find out the words from the above passage which mean the following. নিচের যে ওয়ার্ডগুলি রয়েছে এই ওয়ার্ডগুলির মিনিং ওয়ার্ডগুলো উপরে যে প্যাসেজটা আমরা পড়লাম সেখান থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। এটা আছে দেখো অ্যাচিভড, অ্যাচিভড মানে হচ্ছে অর্জন করা। তাহলে অ্যাচিভড এর ওয়ার্ড মিনিং কী হবে? মিনিং ওয়ার্ড কী হবে? আর্নড, আর্নড মানে হচ্ছে অর্জন করা। বিয়েটা দেখো, বিকেম ইল মানে অসুস্থ হয়ে পড়া, তাহলে এর মিনিং ওয়ার্ড কী হবে? এফেক্টেড অর্থাৎ প্রভাবিত হওয়া। ইয়েটা দেখো, write down the opposites of the following words. নিচের যে শব্দগুলো আছে এগুলির বিপরীত শব্দ লিখতে হবে। অপোজিটস অর্থাৎ বিপরীত শব্দ। তাহলে দেখো ফিমেল মানে মহিলা, এটা হবে মেল। ফেমাস মানে বিখ্যাত, আর ফেমাস এর অপোজিট ওয়ার্ড কী হবে? আননোন অর্থাৎ কুখ্যাত। এরপর আছে এক্সট্রা অর্ডিনারি মানে হচ্ছে অসাধারণ, তাহলে এক্সট্রা অর্ডিনারির এর অপোজিট ওয়ার্ড কী হবে? অর্ডিনারি অর্থাৎ সাধারণ। ওকে, বোঝা গেল। এরপর আনসিনে কি আছে দেখো, read the passage carefully and answer the questions that follow. অনুচ্ছেদটি ভালো করে পড়ো এবং নিচে দেওয়া প্রশ্নগুলির উত্তর করো। তাহলে দেখো, in a small village nestled between tall mountains lived a young boy named Arav.
বড় বড় পর্বতে ঘেরা একটি ছোট্ট গ্রামে, স্মল ভিলেজ মানে হচ্ছে ছোট্ট গ্রামে, লিভড বাস করত, এ ইয়ং বয় একটি যুবক বালক, নেমড আরব, তার নাম কি? Arav. Every day Arav would go to the forest to collect firewood for his family. Every day মানে প্রতিদিন, আরব উড গো আরব যেত, টু the forest জঙ্গলে, টু কালেক্ট ফায়ারউড, ফায়ারউড অর্থাৎ ফায়ারউড মানে হচ্ছে জ্বালানি, জ্বালানি সংগ্রহ করতে, ফর his family তার পরিবারের জন্য। The forest was dense and full of tall trees that touched the sky. জঙ্গলটি ঘন ছিল এবং আকাশ ছোঁয়া লম্বা গাছে পরিপূর্ণ ছিল। Arav enjoyed listening to the chirping birds and watching the sunlight filter through the leaves. Arav enjoyed উপভোগ করত, কি উপভোগ করত? Listening to the chirping birds মানে পাখিদের কিচিরমিচির, অ্যান্ড এবং watching the sunlight filter through the leaves মানে পাতার মধ্য দিয়ে রৌদ্র এসে পড়তো, সেটাও কিন্তু আরব উপভোগ করত। ওয়ান ডে একদিন, as he was gathering wood, একদিন সে কাঠ কুড়োচ্ছিল, he heard সে শুনতে পেল, এ ফেইন্ট সাউন্ড একটা মৃদু শব্দ। ফলোয়িং the sound ওই শব্দটাকে অনুসরণ করতে করতে, he found a small injured bird laying on the ground. সে খুঁজে পেল একটি ছোট্ট আহত পাখিকে যেটা মাটিতে পড়েছিল। হি জেন্টলি পিক আপ, সে যত্ন সহকারে তাকে তুলল, the bird পাখিটিকে, অ্যান্ড এবং decided to take it home, স্থির করলো যে এটাকে বাড়ি নিয়ে যাবে। He carefully nursed the bird back to health. সে যত্ন সহকারে পাখিটিকে সুস্থ করে তুলল, ফিডিং ইট খাওয়ালো, অ্যান্ড কিপিং it warm এবং উষ্ণ স্থানে রেখেছিল। আফটার এ ফিউ উইকস কিছু সপ্তাহ পর, the bird was strong enough to fly again. পাখিটি পুনরায় ওড়ার জন্য সবল হয়ে উঠেছিল। Arav felt a deep sense of happiness. Arav গভীর আনন্দ উপভোগ করল, as he watched the bird soar into the sky. Arav কি দেখে খুব আনন্দ পেল? The bird soar into the sky, ওই পাখিটিকে আকাশে উড়তে দেখে। ওকে, তাহলে এটা ছিল তোমাদের আনসিন। এরপর দেখো প্রশ্নগুলো। Answer the following questions each in complete sentences. নিচের প্রশ্নগুলি পূর্ণবাক্যে উত্তর দাও। তাহলে এটা দেখো, where did Arav live? Arav কোথায় বাস করত? তাহলে এটা হবে Arav lived in a small village nestled between tall mountain. Arav লম্বা বা উঁচু উঁচু পর্বতে ঘেরা একটি ছোট্ট গ্রামে বাস করত।
এরপর বি এর প্রশ্নটা দেখো, What did Arav do in the forest everyday? Arav প্রতিদিন জঙ্গলে কি করতে যেত? তাহলে উত্তর দেখো, Every day Arav would go the forest to collect firewood for his family. প্রতিদিন আরব জঙ্গলে যেত কিসের জন্য? তার পরিবারের জন্য জ্বালানি কুড়োতে। ওকে, এরপর সি এটা দেখো, What did Arav find in the forest one day? Arav একদিন জঙ্গলে কি খুঁজে পেয়েছিল? এটা হবে Arav found a small injured bird laying on the ground. Arav খুঁজে পেয়েছিল একটা ছোট্ট আহত পাখিকে যেটা মাটিতে পড়েছিল। এরপর ডি এর প্রশ্ন দেখো, How did Arav help the bird? কিভাবে আরব পাখিটিকে সাহায্য করেছিল? তাহলে উত্তরটা দেখো, Arav carefully nursed the bird back to health. Arav যত্ন সহকারে পাখিটিকে সুস্থ করে তুলেছিল, ফিডিং ইট খাইয়েছিল, অ্যান্ড কিপিং it warm এবং এটিকে উষ্ণ স্থানে রেখেছিল। ইয়ের প্রশ্ন দেখো, How did Arav feel when the bird flew away? যখন পাখিটা উড়ে গিয়েছিল তখন আরব কীরকম অনুভব করেছিল? তাহলে উত্তর দেখো, Arav felt a deep sense of happiness when the bird flew away into the sky. যখন পাখিটা আকাশে উড়ে গিয়েছিল, উড়ে গেল, তখন আরব একটা গভীর আনন্দ অনুভব করেছিল। ওকে, এরপর দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কি বলেছে, Fill in the blanks with appropriate articles and prepositions. Appropriate articles এবং প্রিপোজিশন দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তাহলে এটা দেখো, অলওয়েজ স্পিক, এটা হবে the truth. বিয়েটা দেখো, the train is coming, কোথা থেকে আসছে? এটা হবে ফ্রম হাওড়া, হাওড়া থেকে। সিটা দেখো, I am proud, এটা হবে অফ my school. ডিটা দেখো, he is an MA, এখানে অ্যান হয়েছে কেন বলো তো? কারণ এম এ উচ্চারণটা ভাওয়েল উচ্চারণ দিয়ে শুরু হচ্ছে তার জন্য। ইয়েটা দেখো, the boy is looking, এটা হবে অ্যাট মি। ওকে, এরপর চারেরটা কি বলেছে দেখো, Change the gender of the following words. নিচের যে শব্দগুলি আছে এগুলিকে লিঙ্গ পরিবর্তন করতে হবে। তাহলে দেখো ড্রেক, ড্রেক মানে হচ্ছে হংস, ডাক মানে হচ্ছে হাঁস, পাতি হাঁস, বি মানে মৌমাছি, ড্রোন মানে হচ্ছে পুরুষ মৌমাছি, কিং মানে রাজা, কুইন মানে রানী, মঙ্ক, মঙ্ক মানে হচ্ছে সন্ন্যাসী, নান মানে হচ্ছে সন্ন্যাসিনী, হর্স মানে ঘোড়া, মেয়ার মানে হচ্ছে স্ত্রী ঘোড়া, ওকে, বা ঘটকি।
এরপর দেখো রাইটিং স্কিল। রাইটিং স্কিলে কি বলেছে? Write a paragraph on any one of the following topics. নিচে যে টপিকগুলো দেওয়া আছে এগুলি সম্পর্কে একটা করে প্যারাগ্রাফ লিখতে হবে। প্রথমে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আর বিয়ে আছে ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা নিয়ে আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে প্যারাগ্রাফ লিখতে হবে। ওকে, তাহলে আমি প্যারাগ্রাফগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। সো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখো। দেখা হচ্ছে নেক্সট কোনো ইংরেজি ক্লাসে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।